আজকে আমরা আমাদের গ্রামের ভিতর যে প্রাইমারি স্কুল আছে, ওই প্রাইমারি স্কুলের ছোট ছোট ভাই বোনদের মুখে ছোট্ট কিছু হাসি ফোটানোর চেষ্টা করলাম। প্রতিটা প্রাইমারি স্কুলের সামনে কিন্তু এমন ছোটখাটো চটপটি দোকান থাকে। তো আমাদের গ্রামের ভিতর যে ছোটখাটো একটা প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলের সামনে অলওয়েজ দেখি যে কাকা চটপটি বিক্রি করে থাকে। তো আমরা আজকে একটা উদ্যোগ নিলাম, যেহেতু আমাদের ছোট ভাই বোনদের এখানে পড়ালেখা করে, তো আমরা চাইতেছিলাম যে পুরো চটপটিটা আমরা ওদের জন্য ফ্রি করে দেই।
এগুলা সবগুলা কত?
600 টাকা।
আপনি, আমি বলি, মানে আপনার তো ব্যস্ত সারাদিন যাবে নরমালি, ঠিক আছে? আমি মনে করেন 5 মিনিটে খালি করে দিব। একদিন আমি আমগো স্কুলে যাই স্টুডেন্ট ছোট ভাই বেড়াদার আছে, সবগুলো খাইবো। কয় টাকা দিলে আপনার মানে লাভ হইব? এটা কোন, মানে কয় টাকা দিলে আপনার মানে ঠক হইব না? কোন? কোন? কত? 600?
হ্যাঁ।
আমি 600 দিলে আমার লাভ হইব?
হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা।
কারণ আর বেচবেন না। আর বেচবেন না। আর বেচবেন না, আমি 600 দিতেছি। ওকে সব গুণ তোমার দিয়ে দিবেন সব, পুরা বল। এই!
আচ্ছা।
সারা সব গুণ দিয়ে, পুরা, আমি পুরা বল সব গুণ দিয়ে দিবেন, ঠিক আছে? আমি 600 দিচ্ছি, আর কারো দিবেন না।
পুরা বল।
যা আছে আমরা একবার যা টোটালি ভাই বলতো, বাইরে 600 টাকা দিলে ভাই লাভ হবে, লস হবে না। তো 600 টাকা বাইরে আমরা দিয়ে দিতেছি এবং মাখা আমাদের ছোট ভাই বোন আছে সবাইরে দিতেছি 5 টাকার করে, ঠিক আছে? একবার যা আছে সবাই ইনশাল্লাহ আমাকে পাঁচ দেবে। এলো আমি 600 টাকা গেলাম, আপনি 6 টাকা পাইছেন। এবার আমরা মাখান, মাখা মানে পাঁচটা পাঁচটা আন্দাজে সবগুলো দিতে দেন, দিতে দেন, বানান, বানান। তুমি সাইডে থাকো, দাঁড়ে দিবা তো একবারের বেশি কেউ লইবা না, ঠিক আছে?